গল্পকথায় আজ আমি বলছি কাজী নজরুল ইসলামের কবিতা অন্তর ন্যাশনাল সঙ্গীত। জাগো জাগো অনশনবন্দি ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্যহত, যত অত্যাচারে আজি বজ্রহানি হাঁকে নিপীড়িত জনমন মথিত বাণী, নব জনমলোভী অভিনব ধরণে ওরে ওই আগত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার মূল সর্বনাশেরে এবে ভাঙিব এবার, ভেদি দত্ত কারা আয় সর্বহারা, কেহ রহিবে না আর পর পদ আনত। নবভিত্তি পড়ে নব নবীন জগৎ হবে উত্থিত রে, শোন অত্যাচারী শোন রে সঞ্চয়ী, ছিনু সর্বহারা হব সর্বজয়ী। এই সংগ্রাম মাঝ ওরে সর্বশেষের এই সংগ্রাম মাঝ, নিজ নিজ অধিকার জুড়ে দাঁড়া সবে আজ এই অন্তর ন্যাশনাল সংহতিরে, হবে নিখিল মানব জাতি সমুদ্ধত।